আমার মুর্দা দেহটা দেখার জন্য আমার বন্ধু বান্ধব চলে আসবে, কিন্তু বাবা আমার এই এক নজর দেখা দেখা গো আপন আপন বাড়িতে সবাই চলে যাবে। কথা কোন ঠিক না বে ঠিক? না বে ঠিক? মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। ঠিক না বেঠি? ঠিক না বেঠি? মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আহিব রে। আরে দেহ খাঁচার অচিন পাখি ওই না যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। কথা কোন ঠিক না বেঠি?